একজন মানুষ তার তেমন কিছু নেই কিন্তু তিনি মানসিকভাবে খুবই সুখী এ লোকটা সত্যিকারের সুখী আর জনের সবই আছে বাট মানসিকভাবে তিনি সুখী নন এ লোকটা প্রকৃত অর্থে সুখী নন ফিনল্যান্ড পরপর পাঁচ বছর ইউরোপের এই দেশটি পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসাবে নির্বাচিত হয়েছে ফিনল্যান্ড এ দেশে মানুষের সংখ্যা সম্ভবত পঞ্চান্ন লাখ কম বেশি পঞ্চান্ন লাখ মানুষের বসবাস এই দেশটিকে বলা হচ্ছে পরপর পাঁচ বছর তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কেন সবচেয়ে সুখী দেশ তার অনেক কারণ আছে এ দেশের যে সবুজ পরিবেশ সেখানকার যে রীতগুলো আমরা কোরআনে যে জান্নাতের কথা শুনি জান্নাত মানে বাগান সমূহ সেখানকার যে নেচার সেখানকার যে প্রকৃতি এটা এতটাই সুন্দর এতটাই ভালো যে সেটাকে বলা হয় সবুজ সোনা পুরা দেশটাকে বলা হয় সবুজ সোনা এত সুন্দর একটি দেশ এত সুন্দর প্রকৃতি এত সুন্দরভাবে আল্লাহ সাজানো একটা সৃষ্টি সেই দেশে শিক্ষা বলেন সংস্কৃতি বলেন অর্থনীতি বলেন সব দিক থেকে মানুষ সুখী অপরাধ প্রবণতা মানুষের মধ্যে নেই বললেই চলে যার কারণে তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসাবে পরপর পাঁচবার নির্বাচিত হয়েছে ইন্টারেস্টিং বিষয় হল এই দেশটিতে আত্মহত্যার প্রবণতার যে সিরিয়াল আছে পৃথিবীতে সেই সিরিয়ালে এই দেশটি একুশতম পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কিন্তু আত্মত্যা প্রবণতায় তারা একুশ নম্বরে আছে আসুন আরেকটা দেশ সম্পর্কে আমরা জানি সুইজারল্যান্ড সুইজারল্যান্ডের নাম শুনলে আমাদের স্মৃতিতে ভেসে ওঠে ঘড়ির কথা সুইজারল্যান্ডের ঘড়ি ট্রেনের কথা চকোলেটের কথা অনেক কিছু আছে যেগুলো পৃথিবীর অন্য অনেক দেশ থেকে তাদেরকে পার্থক্য করে দেয় তারা সুখী দেশের সিরিয়ালে তৃতীয় সুখী দেশের সিরিয়ালে তৃতীয় হওয়া সুইজারল্যান্ডের মানুষ সুখী কারণ সেখানকার শিক্ষা সংস্কৃতি অর্থনীতি সেখানকার পরিবেশ সব কিছু পৃথিবীর অন্য সব দেশের চাইতে ডিফারেন্ট এবং ভালো অপরাধ প্রবণতা নেই নানান দিক থেকে তারা অনেক বেশি ভালো এবং অগ্রসর অবাক করা বিষয় হল এই দেশটাতে সম্প্রতি সরকারিভাবে আত্মহত্যা করার বৈধতা দেওয়া হয়েছে অনুমোদন দেওয়া হয়েছে অর্থাৎ আত্মহত্যা এত বেশি মানুষ করতে চায় যে এটা ঠেকাবার সুযোগ নেই গভর্নমেন্ট বাধ্য হয়ে অনুমতি দিয়েছে যে যে কেউ চায় আত্মহত্যা করতে পারে শুধু তাই নয় আত্মহত্যা করবার সুবিধার জন্য নানা রকমের ব্যবস্থা আছে যেমন সার্কো নামে একটা খাট এটা আবিষ্কার করেছে তারা যে এই খাট বা কফিন এই কফিনে কেউ যদি একবার শুয়ে যায় এটা তার জীবনের শেষ শোয়া হয় অর্থাৎ খুব সহজে যেন আত্মহত্যা করতে পারেন সেজন্য নানা রকম আবিষ্কার তারা করছে কারণ মানুষ বেঁচে থাকতে চায় না এত সুখী দেশ তারপরে বেঁচতে থাকতে চাচ্ছে না এরপর আসুন একটা সংস্থা তারা নিয়ম করেছে তাদের সংস্থায় যারা আত্মহত্যা করতে চায় তারা সদস্য হতে পারে সদস্য ফি দুইশো ডলার দুইশো ডলার দিয়ে সদস্য হওয়ার পর তিনি আত্মহত্যা করবেন এই সংস্থা তাকে আত্মহত্যা করতে সাহায্য করবে তার আত্মহত্যা যদি সাকসেস হয় সফলভাবে তিনি যদি আত্মহত্যা করতে পারেন তাহলে আগে আগেভাগে তার সম্পদ থেকে লিখিত দিয়ে যাবেন সাত হাজার ডলার তাকে পেমেন্ট করতে হবে কিসের জন্য মরার জন্য পৃথিবীর সবচেয়েতে তৃতীয় সুখী দেশের কথা বলছি এরপর আসুন একটি বই আরবিতে এটা অনুবাদ আমি বাংলায় করেছিলাম সৌদিতে যখন ছিলাম তখন বইটার নাম হলো রব্বি আল্লাহ আমার রব আল্লাহ কেন ইমানদার সুখী হয় কেন নামাজ মানুষকে সুখের দিকে নেয় কেন ডিপ্রেশন থেকে বাঁচার একমাত্র ওয়ে হলো ও ইমান রিয়েল ওয়ে প্রকৃত উপায় যে কেন এটা বোঝাবার জন্য বলছি যে রব্বি আল্লাহ কিতাব এই বইটির মধ্যে একটা গ্রাফ আছে সে গ্রাফটা হলো পৃথিবীতে আত্মহত্যার রেশিও কোন ধর্মের মানুষের মধ্যে কোন সমাজে কতটা বেশি বা কম এই বিষয়টাকে তুলে ধরা হয়েছে গ্রাফে সে গ্রাফে উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে সবচেয়েতে আত্মহত্যার প্রবণতা সবচেয়ে বেশি হল ধর্মে অবিশ্বাসী নাস্তিকদের মধ্যে সব দেশেই এটা এবং এই জরিপটা যার তার জরিপ না এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ এবং এক বছরের জরিপ না ওখানে পরপর কয়েক বছরের জরিপ তুলে ধরা হয়েছে যে পরপর অনেক বছর ধরে একই রেশিও দেখা যাচ্ছে সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা হলো নাস্তিকদের মধ্যে এরপর মজার বিষয় হলো সবচেয়েতে কম আত্মহত্যার প্রবণতা হলো মুসলমানদের মধ্যে পৃথিবীতে কয়েক বছরের জরিপ তুলে ধরা হয়েছে পৃথিবীতে সবচেয়েতে কম আত্মহত্যা হয় মুসলমানদের মধ্যে এখন প্রশ্ন ওঠে যে পার্থক্যের জায়গাটা কোথায় আসলে পাশাপাশি আরেকটা তথ্য দিয়ে রাখি আমার পৃথিবীতে যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে এর মধ্যে জাপান সম্পর্কে আপনারা জানেন জাপানে আমার যাওয়ার সুযোগ হয়েছে কোরিয়াতে আমার যাওয়ার সুযোগ হয়েছে আপনারা জানেন যে জাপানিজরা সবচেয়ে ভদ্র জেন্টেল পৃথিবীর একসময় তাদের ইতিহাস অনেক বাজে ছিল কিন্তু তাদের হেরোসীমা যে ট্রাজেডি তারপর থেকে তারা পরিবর্তন হয়ে গেছে জাতি হিসাবে পৃথিবীর সবচেয়ে সভ্য সবচেয়ে ভদ্র সবচেয়ে জেন্টেল জাতি তারা এবং জাপানে জাপান থেকে ঘুরে আসার পর বেশ কিছুদিন যাবত আমি একাধিকবার গিয়েছি যেবারই গিয়েছি সফর শেষ করে দেশে আসার পর আমার নিজেরই আর আচার আচরণের মধ্যে একজন পরিবর্তন আমি লক্ষ্য করতাম অফিসে যখন স্টাফদের সাথে কথা বলতাম আস্তে আস্তে কথা বলতাম বাসায় যখন কথা বলতাম পরিবার সদস্যদের সাথে ধীরে ধীরে কথা বলতাম কারণ ওখানে ওই যে মানুষ পিস ফিস করে কথা বলে কেউ কারো দ্বারা যেন ডিস্টার্ব না ফিল না করে কেউ কারো কষ্ট না পায় এতটা জেন্টেল তারা বেশ কিছুদিন তাদের মধ্যে থাকলে দোকান পাট রাস্তাঘাটে গেলে নিজের মধ্যে একটা পরিবর্তন চলে আসে এই লেভেলের জেন্টেল এবং তথ্য প্রযুক্তিতে তারা কতটা এগিয়েছিল তার বলার অপেক্ষা রাখে না আপনারা ইঞ্জিনিয়ারিং কলেজ স্টুডেন্ট আপনাদের আরও ভালো জানা থাকার কথা এই জাপানিজদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচেয়েতে বেশি কোরিয়ানদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচেয়েতে বেশি এত বেশি আত্মহত্যার প্রবণতা এমনকি জার্মানিদের মধ্যে ওই রব্বি আল্লাহ বইয়ের মধ্যে লেখা আছে যে অস্ট্রেলিয়াতে একটা ব্যাগ আবিষ্কার করা হয়েছে লাইফ ব্যাগ না কি যেন নাম এটা জাস্ট সেট করবে আর আত্মহত্যা হয়ে যাবে আত্মহত্যার জন্য যে কত রকমের কসরত এবং প্রচেষ্টা এখন আমার প্রশ্ন হলো পৃথিবীর সবচেয়ে সুখী দেশ পৃথিবীর সবচেয়ে আপনার সুন্দর দেশ হওয়ার পরও মানুষ বেঁচে থাকতে চাচ্ছে না কেন কারণ একটাই যে সব কিছুই আছে মানসিক প্রশান্তিটা আসলে নেই নবী করিম সাল্লাম বলেছেন লাইসাল গেনা আর পৃথিবী তথ্য প্রযুক্তির উন্নতির চরম শেখরে পৌঁছে যেতে পারে নানা রকমের আবিষ্কার দিয়ে পৃথিবীর মানুষের জীবনযাত্রাকে পানির চাইতে সহজ করে ফেলা হতে পারে বাট এর কোনোটি মানুষকে সুখী করবে না এর কোনোটি মানুষকে মানসিক প্রশান্তি এনে দিবে না ওলা কিন্ন গেনা গেনানবিকমসাল্লা সাল্লাম বলেছেন এই স্বচ্ছলতা এই উন্নয়ন এটা আসলে প্রকৃত সচ্ছলতা নয় আসল এবং প্রকৃত সচ্ছলতা হল মানুষের মানসিক প্রশান্তি একজন মানুষ তার তেমন কিছু নেই কিন্তু তিনি মানসিকভাবে খুবই সুখী লোকটা সত্যিকারের সুখী আর আরেকজনের সবই আছে বাট মানসিকভাবে তিনি সুখী নন লোকটা প্রকৃত অর্থে সুখী নন আমাদের দেশে কথা যদি আমরা বলি আমি কিছুদিন আগে বগুড়া গিয়েছি একজন ডক্টর চিকিৎসক তিনি আমাকে এসে বললেন যে ভাই আমাদের এই বগুড়াতে গেল কয়েক বছরে আত্মহত্যার প্রবণতা খুব ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে এবং রেশিওটা এতটাই বৃদ্ধি পেয়েছে যে এটা রীতিমতো ভাববার মতো এই বিষয়ে আপনি কিছু বলেন আপনারা অনেকেই জানেন যে করোনাকালীন সময়ে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যেই পরিমাণ আত্মহত্যার ঘটনা দেখা গেছে এক বছরে সেটা এর আগে দশ বছরেও দেখা যায়নি এবং দিন যত যাচ্ছে আমাদের মধ্যে এই প্রবণতা বাড়ছে কেন বাড়ছে দিন থেকে ইসলাম থেকে আমরা দূরে সরছি যতটা দূরে সরবো তত বেশি আমাদের অশান্তি আমাদেরকে ঘিরে ধরবে ডিপ্রেশন এখন ঘরে ঘরে ডিপ্রেশন এখন জনে জনে এখন প্রতিটা মানুষ কম বেশি ডিপ্রেসড আমরা যদি আমাদের শৈশবে ফেরে চলে ফিরে চলে যাই আমরা দেখবো আমাদের চাচারা আমাদের আশপাশের মানুষগুলো এত ভালো ছিলেন না এত সুখে ছিলেন না আমরা আমাদের দেশের বাস্তবতা যদি চলে যাই দুই দশক তিন দশক আগে আমাদের দেশে এত কলেজ ইউনিভার্সিটি ছিল না এত আপনার রাস্তাঘাটের এত উন্নয়ন ছিল না আমাদের দেশে অনেক কিছুই ছিল না কিন্তু মানুষগুলো তুলনামূলকভাবে এখন থেকে অনেক বেশি হ্যাপি ছিলেন সুখী ছিলেন আত্মহত্যা এটা কালে ভদ্রে হতো এখন যেরকম দেখা যাচ্ছে সকাল বিকাল এরকম হতো না এর অন্যতম কারণ হলো তাদের ভিতরে ইসলামের চর্চা কিছুটা হলেও ছিল যেটা এখন একেবারে নাই সময় উপস্থিতি নামাজ সম্পর্কে আমি বলছিলাম প্রিয় প্রিয়নবীর সাল্লাম বলতেন আরে আরেহনা বিহাইয়া বেলাল বেলাল আদালত হচ্ছিলেন আমাদের প্রিয়নবীর মুওয়াজিন তাকে বলতেন বেলাল তুমি আজান দিয়ে মানুষদেরকে ডাকো একত্র করো আমাকে একটু প্রশান্ত করো আমি একটু নামাজ পড়ে প্রশান্তি পেতে চাই আমরা তো ভালো খাবার খেয়ে ভালো জায়গায় ঘুরে ট্রাভেল করে প্রশান্তি পেতে চাই সেগুলোতে প্রশান্তি সন্দেহাতীতভাবে আছে কিন্তু একজন ইমানদার নামাজের ভিতরে যে প্রশান্তিটা পাবেন এটা আর কোথাও পাবেন না কিন্তু এই জিনিসটাকে ফিল করার সুযোগ আমাদের জীবনে হয়নি এজন্য আমি অনুরোধ করতে চাই খুশু খুশুর সাথে আপনি নিয়মিত পছোক্ত নামাজ খুব ধীরে সুস্থে সুন্দর করে মনোযোগের সাথে পড়ার চেষ্টা করুন আমি আল্লাহর নামে শপথ করে আল্লাহর পরে আস্থা রেখে বলতে পারি আপনার জীবনটা বদলে যাবে ইনশাআল্লাহ আপনার জীবনটা উপভোগ করতে পারবেন আপনি আপনার জীবনে যে স্বাদ আর তৃপ্তি আপনি অনুভব করবেন এটা আপনি অন্য কোথাও পাবেন এই জন্য ভাইরা আমার পাঁচক্ত নামাজ আপনারা আপনাদের কর্মজীবনে থাকেন কিংবা শিক্ষা জীবনে যেখানে থাকেন না কেন জীবনে কখনো এটা কম্প্রোমাইজ করবেন না নামাজের ক্ষেত্রে কোনো ছাড় দিবেন না